RG Kar কাণ্ডের প্রতিবাদে দোষীর ফাঁসির সাজা চেয়ে শান্তিপুর কলেজের সামনে অবস্থান বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। RG Kar এর নৃশংস ঘটনা দ্রুত বিচারের দাবিতে দোষীর ফাঁসি চেয়ে ধর্ষণ এবং ধর্ষণ করে খুনের ঘটনা সংক্রান্ত আইন পরিবর্তনের দাবিতে তৎসহ বিজেপির বিরোধী চক্রান্ত এবং ষড়যন্ত্রের প্রতিবাদে শুক্রবার রাজ্যের প্রতিটি কলেজের ছাত্রদের আন্দোলনের ডাক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। সেরকমই নদিয়ার শান্তিপুর কলেজের গেটের সামনে RG Kar কাণ্ডে দোষীর ফাঁসির সাজা চেয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হল শান্তিপুর কলেজ তৃণমূল ছাত্র পরিষদ। এদিন এই আন্দোলনে শুধু ছাত্ররাই নয়, জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্বেও ছাত্রদের আন্দোলনে সামিল হয়ে প্রতিবাদে সামিল হন। তাদের একটাই দাবি, দোষীর ফাঁসি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে নদিয়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের এবং তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুদীপ দে জানান, বিজেপি এই ঘটনা নিয়ে নোংরা রাজনীতি করছে। তাদের নেতাকর্মীরাই নারী নির্যাতন এবং নারী ধর্ষণের সঙ্গে যুক্ত, তার প্রমাণ দিনের পর দিন দেখা যাচ্ছে। বিজেপির নবান্ন অভিযানের বিষয়ে বলতে গিয়ে তিনি জানান, বিজেপিকে প্রতিরোধ করতে তৃণমূলের দলের সকলকে প্রয়োজন নেই, ছাত্র যুবরাই যথেষ্ট তাদের জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলে বিজেপিকে রুখতে প্রস্তুত তৃণমূল ছাত্র পরিষদ। তবে সিবিআই সঠিক তদন্ত করছে না। তাদের দাবি, এই ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের খুঁজে বের করুক সিবিআই। যদিও এই নক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত অপরাধীদের ফাঁসি চায় ছাত্র যুবরা। তবে যতদিন সঠিক বিচার না হবে ততদিন তারা দলীয় নির্দেশে আন্দোলন চালিয়ে যাবেন বলেও জানিয়েছেন তারা।
দাদা, এই যে RG Kar এর যে নৃশংস ঘটনা, তারপরে ছাত্র পরিষদ আজকে কলেজের সামনে অবস্থান বিক্ষোভ করছে এবং এই ফাঁসির দাবি চাইছে দোষীদের। কিন্তু তাই নয়, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনাই বলেছিলেন এই যে আইন, সে আইনেরও পরিবর্তন করা হবে। আপনারা মূলত আজকে এখন কি চাইছেন?
আমরা মূলত চাইছি, আজকে নয়, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস যেদিনকে এই ঘটনা ঘটেছে তারপর থেকেই রাস্তায় নেমে আন্দোলন করেছে এবং আমাদের একটাই দাবি ছিল, যে বা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদেরকে সামনে এনে ফাঁসি দিতে হবে। এরকম একটা নক্কারজনক ঘটনা যারা ঘটায় তাদের ফাঁসি হওয়া উচিত এবং দোষীদের ফাঁসি চাই। আমাদের একটাই দাবি, দোষীদের ফাঁসি চাই। এবং আপনারা জানেন, 28শে আগস্টের মঞ্চ থেকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার নেতৃত্বে তৃণমূল ছাত্র যুবরা রাস্তায় নেমে পড়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কঠোরভাবে প্রথম দিনই বলেছিল যে যারা এইসব কাণ্ড ঘটায় আইন আরো কড়া হতে হবে, আইন আমাদের আরো কড়া করে যাতে আমাদের বিল পাস, আপনারা দেখবেন আর 7 দিনের মধ্যেই আমাদের বিধানসভায় বিল পাস হবে। বিল পাস হওয়ার পর সেটা রাজ্যপালের কাছে যাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে আইন যাতে কঠোর হয় সেদিকে নজর রেখেই আজকে তৃণমূল ছাত্র পরিষদ শুধু শান্তিপুর শহরে নয়, বিভিন্ন জায়গায় আজকে আন্দোলন করছে প্রতিটা কলেজকে।
বিজেপি বলছে যে তৃণমূল এই ঘটনাকে নিয়ে নিজেদের দোষ ঢাকতে রাস্তায় নেমেছে, কি বলবেন?
বিজেপির কথার কোনো উত্তর দেব না। যারা উন্নাও হাতরাসের সাথে যুক্ত, যারা বড় বড় কথা বলে। দেখুন, আমি আপনাকে একটা কথা বলতে পারি, আজকে পশ্চিমবঙ্গ বলেই সাধারণ মানুষ, গণতন্ত্র মানুষ, গণতন্ত্র প্রিয় মানুষ, বা সিপিএম বলুন, বিজেপি বলুন, তারা রাস্তায় নেমে আন্দোলন করতে পারছে। সেটা যদি উত্তরপ্রদেশ হতো, এতক্ষণে বাড়ির থেকেই কেউ বেরোতে পারতো না। তাই এইসব মিথ্যে কথার কোনো জবাব নেই। আরেকটা কথা বলি, আগে বিজেপির নেতাদের আগে ঠিক হতে বলুন। আপনারা জানেন কিনা আমি জানি না, হাঁসখালি ব্লকের পঞ্চায়েত সমিতির একজন মেম্বার, সে কালকে নবদ্বীপে এক কুকর্ম করতে গিয়ে মহিলার ওপরে সে ধরা পড়েছে। আপনাদের কাছে খবর আছে কিনা জানি না, আপনারা খবর নিন। এক এবং দ্বিতীয় হচ্ছে সোদপুরে এক বিজেপি নেতা, সে তার আয়া, ওই বাড়ির আয়াকে আটকে রেখে যৌন নির্যাতন করতো দিনের পর দিন। আপনাদের কাছে খবর আছে কিনা জানি না। যারা হাতরাস উন্নাও নিয়ে রাস্তায় নামে না, তারা আজকে বড় বড় কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ 24 ঘন্টার মধ্যে যে বা যারা এখনো অবধি দোষী বলে প্রমাণ হচ্ছে, তাকে মানে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছে। আমাদের একটাই দাবি যে সিবিআই এতদিন হয়ে গেছে, সিবিআই কি করছে? সিবিআই কেন ধরতে পারছে না কারা যুক্ত রয়েছে? তাহলে আমাকে আজকে ধরে নিতে হবে যে বিজেপি পরিচালিত সিবিআই চাইছে যে আরো চেষ্টা আরো করাক, যাতে সাধারণ মানুষের আস্থা উঠে যায়।
ইতিমধ্যে বিজেপি যখন এই বক্তব্য রাখছে, বিজেপি আরো একটি কথা জানিয়েছে যে এর পরবর্তীতে তারাও নবান্ন অভিযান করবে এই RG Kar নিয়ে এবং তখন দেখিয়ে দেবে পুলিশ দিয়ে কিভাবে তৃণমূল কংগ্রেস আটকায়, কারণ পুলিশ হচ্ছে তৃণমূল কংগ্রেসের দালাল। এই আখ্যা করা হয়েছে বিজেপির তরফে, শুভেন্দু অধিকারীও করেছেন।
ছাত্র সমাজের নামে পদ্ম সমাজ নেমেছিল। আপনারা যদি দেখেন যে ছাত্র সমাজ বলে যে একটা সংস্থাকে খুলে আপনারা দেখেছেন যে রাস্তায় নেমেছিল, তারা কেউ ছাত্র ছিল না, ছাত্র বাবা মারা সেদিনকে গেছিল। আপনারা দেখবেন বলেছিল কালো মাথা, আমি দেখেছিলাম শুধু টাক আর টাক, ঠিক আছে? তাই যারা ওই পুলিশের মতো কাজ করছে, আর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি তৃণমূল ছাত্র পরিষদ একাই বিজেপিকে বুঝে নেওয়ার ক্ষমতা রাখে। নবান্ন অভিযানের দরকার নেই। যেদিনকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একবার ডাক দেবে, সারা বিজেপিটা দখল নেওয়ার ক্ষমতা তৃণমূল ছাত্র পরিষদের আছে।
দাদা, একটা কথা, সেদিন আন্দোলনের সময় ঘর একটা এমার্জেন্সি ঘর ভাঙা হচ্ছিল, সেটা নাকি প্রমাণ লোপাটের জন্য, কি বলবেন?
কারা বলছে?
এটা বিজেপির থেকে বলা হচ্ছে।
বিজেপির কথার উত্তর দেওয়ারই নেই, কারণ বিজেপিরা নিজেরাই ধর্ষণের সাথে তাদের অভিযুক্ত, প্রচুর নেতা ধর্ষণের সাথে অভিযুক্ত, নারী নির্যাতনে অভিযুক্ত, তাদের কথার জবাব দেওয়ার আমি মনে করি না। আর আমি আপনাকে বলছি, শুভেন্দু অধিকারী আগে নিজের পদ বাঁচাক, তারপর বিজেপি রাস্তায় আন্দোলন করুক।
নাম পরিচয়।
আপনার নাম?
আমার নাম সুদীপ দে, সভাপতি তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস।